খুবই সুন্দর একটি বিল্ডিং বিক্রি হবে দেখেন চট্টগ্রাম কর্ণফুলী এরিয়াতে। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। ভিডিওটি কমপ্লিট দেখেন, খুবই মজবুত করে কাজ করেছে এবং পার্কিং সহ আছে। দুইটি তিনটি গাড়ি পার্কিং করতে পারবেন, দুইটা গাড়ি পার্কিং আপনি করতে পারবেন। এই বিল্ডিংটি যারা কিনবেন বিস্তারিত সম্পূর্ণ ভিডিও দেখার পরে ফোন দেবেন। দাম সহ জমি কতটুকু, রেজিস্ট্রিদাতা কয়জন, সব কিছু বলে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। লোকেশন হলো চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেকের আশেপাশে, হাতের ডানে বামে হতে পারে মইজ্জারটেক মোড় থেকে। যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। জমির পরিমাণ দুই ঘন্টা, ফাউন্ডেশন ছয়তলা, প্ল্যান পাস পাঁচতলা। আপনারা ছাদের কলম দেখলে বুঝতে পারবেন রড যে পরিমাণ উনি রড দিছে, যে পরিমাণ কাজ করেছে উনি, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন আপনি সাততলা করতে পারবেন, এইভাবে উনি কাজ করেছে। জমির পরিমাণ দুই ঘন্টা, প্ল্যান পাস পাঁচতলা, কিনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন এবং সামনের রাস্তা হলো বারো থেকে তেরো ফিট। মইজ্জারটেক মোড় থেকে আশেপাশে। আমরা আপনাদেরকে বিস্তারিত কোনো লোকেশন দিতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। নিচতলার মধ্যে এক পাশে পার্কিং, অপর পাশে দুইটা অ্যাপার্টমেন্ট, অপর পাশে দুইটা অ্যাপার্টমেন্ট, দ্বিতীয় তলার মধ্যে তিনটা অ্যাপার্টমেন্ট। বর্তমানে গড় ভাড়া পাই তিরিশ হাজার টাকা। আপনি যদি ছয়তলা পর্যন্ত কমপ্লিট করতে যদি পারেন তাহলে ভাড়া কত পাবেন ক্যালকুলেশন করে দেখবেন। সংস্থার মধ্যে বিল্ডিংটি বিক্রি হবে দুই ঘন্টা জমি এবং বিল্ডিংটি সহ দাম চাচ্ছি এক কোটি আটচল্লিশ লক্ষ টাকা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারেন তবে সামান্য কমবে, তবে আহামরি আহামরি তবে কিছু আশা করবেন না, সামান্য কমবে, আহামরি কিছু আশা করবেন না। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আগ্রাবাদ চৌমুহনী অফিসের আন্ডারে এই এই বিল্ডিংটি বিক্রি হবে। চট্টগ্রাম কর্ণফুলী এরিয়াতে আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের আন্ডারে আরও হাজার হাজার কালেকশন আছে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়। আপনার কি লাগবে, কোন ধরনের লাগবে, কোন লোকেশনও লাগবে আমাদেরকে জানাবেন, আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে অবশ্য সংগ্রহ করে দিতে পারবো যদি আপনার লোকেশন প্রতি বাজেট থাকে। আর যারা জমি কিনতে চান ক্রেতা ভাইয়েরা, জমি কেনার আগে অবশ্য সাবধানতা অবলম্বন করবেন। যারা মিডিয়ারা আপনাকে যারা জমি দেখাচ্ছে যাওয়ার আগে সাবধানতা অবলম্বন করে যাবেন, কেননা আপনি জমি যেহেতু কিনবেন তারা জানে যে আপনার কাছে টাকা আছে, আপনাকে কোনো না কোনো বিপদে ফেলতে পারে। তাই অফিস ছাড়া যদি কারো কাছ থেকে জমি দেখতে যান, বিশেষ করে আপনি যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, এই কারণে আপনাদেরকে এই কথাটি বলা। অফিস ছাড়া কারো থেকে জমি দেখবেন না, সেটা যে কোম্পানি হবে হোক না কেন, যে কোনো সময় আপনাকে বিপদের মধ্যে ফেলতে পারে।